আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকে সামি ফার্নিচারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সবসময় কিন্তু আপনাদের মাঝে চিটাগাং সেগুন কাঠের চমৎকার চমৎকার ফার্নিচারগুলো নিয়ে আসি। আজকে আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি একটা চমৎকার ডিজাইনের ওয়াল শোকেস, যেটাকে অনেকে ক্যাবিনেট বলে থাকেন। এই ওয়াল শোকেসটা আমাদেরকে অর্ডার করেছেন ফরিদপুর ভাঙা থেকে আমাদের সম্মানিত একজন কাস্টমার, যিনি আমাদেরকে এই প্রোডাক্টটা অর্ডার করেছিলেন। আমরা ফাইনালি এটা কমপ্লিট করে ফেলেছি। যেহেতু আমরা অনলাইনের মাধ্যমে ব্যবসা পরিচালনা করি, এজন্য প্রতিনিয়তই আপনাদের সাথে রিজিকের সন্ধানে ভিডিওগুলো উপস্থাপনা করি। আপনারা দেখেন, ভালো লাগলে পছন্দ হলে আমাদের থেকে কেনাকাটা করেন। এই ওয়াল শোকেসটা কত কত সাইজ নিয়ে করেছি, কত দাম, সবকিছু আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দেই কত কত সাইজ নিয়ে আমরা এটা করেছি। প্রথমত এই ওয়াল শোকেসটার ডিজাইনটা আপনাদেরকে আমি যদি একটু কাছে এনে দেখিয়ে দেই, দেখেন আপনারা ডিজাইনগুলো। এটা কিন্তু একটি, দুটি, তিনটি, চারটি পাল্লা করা হয়েছে ভিউয়ার্স। দেখেন চারটি পাল্লার ভিতরে করা হয়েছে। নিচের সাইডে দুইটি বড় বড় পাল্লা আর মাঝখানে দুইটি ড্রয়ার করা হয়েছে। নিচের পাদানিটাও কিন্তু এরকম সুন্দর কারুকাজ করা। দেখেন সাইডে কিন্তু ভিক্টোরিয়া পায়া ইউজ করা হয়েছে। আপনাদেরকে আমি যদি একটু দেখিয়ে দিই ভিক্টোরিয়া পায়াটা, এখানে কিন্তু মোটা মোটা কাঠের উপরে এই কাজগুলো করা হয়েছে। একদম নিচ থেকে এই ওয়াল শোকেসটার উচ্চতাটা আপনারা যদি দেখেন, একদম নিচ থেকে এটার উচ্চতা প্রায় আট ফিট দুই ইঞ্চি কম আট ফিট উচ্চতা নেওয়া হয়েছে ভিউয়ার্স এটার। আর এটার যে সাইডের মাপটা আছে, ওই সাইড থেকে আমি যদি মাপটা দেখাই, এখানে কিন্তু ছয় ফিটের মাপ নেওয়া হয়েছে। দুই সাইডে দুইটা ভিটের কারণে একটু বাড়তি আছে, কারণ এই যে ভিটগুলো দেখতে পাচ্ছেন। এটার উচ্চতা নেওয়া হয়েছে আট ফিট, সাইডের মাপটা ছয় ফিট। এখানে একটি পাল্লা যদি আপনাদেরকে আমি খুলে দেখিয়ে দিই, এই যে দেখতে পাচ্ছেন পাল্লার থিকনেসটা এক ইঞ্চি মোটা থিকনেস থেকে নিয়ে এই যে খোদাই করার ডিজাইনটা বের করা হয়েছে। আর ভিতরে দেখেন এক দুই তিনটা থাক ইউজ করা হয়েছে। পিছনেও আমরা কাঠ ইউজ করেছি। ভিতর পেছন আমার চিটাগাং আমারই কাঠ ইউজ করা, বাহিরে অল চিটাগাং সেগুন কাঠ ইউজ করা। কোনো জায়গায় কোনো প্রকার বোর্ড ইউজ করা হয়নি ভিউয়ার্স। এখানে আমরা ভালো মানের অ্যাসেসের হ্যান্ডেলগুলো ইউজ করেছি, ভালো মানের তালাগুলো ইউজ করেছি। একদম ন্যাচারাল লেকার পলিশটা করা, আয়নার মতো চকচকে এই কালারগুলো আপনারা দেখতে পাচ্ছেন। সুন্দর একটি ডিজাইন, অনেকেরই পছন্দ। আমি আলহামদুলিল্লাহ এই ডিজাইনটা অনেকগুলো সেল করেছি। আমরা যেহেতু অনলাইনের মাধ্যমে ব্যবসা পরিচালনা করি, এজন্য আপনাদের সাথে প্রতিনিয়ত ভিডিওগুলো উপস্থাপনা করা হয়। আপনারা কিন্তু আমাদের প্রতিনিয়ত ফার্নিচারের ভিডিওগুলো এই সামি ফার্নিচারের চ্যানেলে পেয়ে যাবেন। ইনশাল্লাহ আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিনিয়ত ভিডিওগুলো সবার আগে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আমি আপনাদেরকে ফার্নিচারের ধারণাগুলো প্রতিনিয়তই দিই। সামি ফার্নিচারের পক্ষ থেকে সামি ফার্নিচারের মালিক মোহাম্মদ সোহাইব ইসলাম সুজন নিত্য নতুন প্রোডাক্টের রিভিউগুলো করে থাকি। অনেকে আছেন ফার্নিচার কেনাকাটা করার জন্য ভিডিও দেখেন, অনেকে আবার ধারণা নেওয়ার জন্য ভিডিও দেখেন। আপনারা যারা অনলাইনের মাধ্যমে ফার্নিচার নিতে চান ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারেন, ধারণাগুলো নিতে পারেন। এই যে ওয়াল সুকেসটা নিয়ে আপনাদের মাঝে কথা বললাম, এই ওয়াল সুকেসটার প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পলিশ বার্নিশে আশি হাজার টাকা, হ্যান্ড পলিশে পঁচাত্তর হাজার টাকা। চমৎকার ডিজাইনের একটি ওয়াল সোকেজ। সমগ্র বাংলাদেশে আমরা এই প্রোডাক্টগুলো ডেলিভারি দেই। স্ক্রিনের উপরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু ভিউয়ার্স আপনারা এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। অনেকে আছেন প্রবাসে থাকেন, প্রবাসে থাকার কারণে আপনারা সরাসরি কিন্তু কারখানায় আসতে পারেন না, সরাসরি কেনাকাটা করতে পারেন না। এই জন্য বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান আপনারা চান। আপনাদেরকে উদ্দেশ্য করে বলবো আমাদের সামি ফার্নিচারকে আপনারা বিশ্বাস করে অর্ডার করতে পারেন। ইনশাল্লাহ যেভাবে প্রোডাক্ট দেখাই, যেভাবে বলি ইনশাল্লাহ ঠিক এইভাবে আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর যারা আছেন সরাসরি কারখানায় আসতে চান, কোনো প্রতিনিধি সরাসরি আমাদের কারখানায় পাঠাতে চান, তারা কিন্তু চলে আসতে পারেন সরাসরি সরজমিনা সামি ফার্নিচারে এসে প্রোডাক্ট দেখে আপনারা ক্রয় করতে পারেন। আমাদের এখানে অনেক ফার্নিচার রেডি আছে, আমি যদি একটু ঘুরে দেখিয়ে দিই, এখানে আমাদের শত শত ফার্নিচার রেডি আছে আলহামদুলিল্লাহ। আপনারা এসে দেখবেন, এগুলোর ভিতরে পছন্দ হলে এগুলো নেবেন। আবার যদি চান নতুন করে তৈরি করে নেওয়ার জন্য, সেক্ষেত্রে কিন্তু আপনারা নতুন করেও তৈরি করে নিতে পারেন। সামি ফার্নিচার একটা প্রস্তুতকারক প্রতিষ্ঠান, এখানে সকল প্রকার ফার্নিচার তৈরি করা হয়। আমাদের ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলে আপনারা সামি ফার্নিচার নামে একটি সাইনবোর্ড দেখতে পারবেন। রাস্তার পাশেই ভিউয়ার্স আমাদের এই কারখানাটা অবস্থিত। আসতে পারেন আমাদের কারখানায়। ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে একটি কথাই বলবো, আসলে ফার্নিচার বলেন যাই বলেন না কেন, সবই রেখে চলে যেতে হবে না ফেরার দেশে। এজন্য সকল কিছুর পাশাপাশি অবশ্যই নিজের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং দিনের পথে চলার চেষ্টা করব। এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।